তাদের মাঠে উপস্থিত হওয়ার জন্য। স্ব স্ব স্থানে ফিরিয়ে যাবে, স্ব স্ব স্থানে ফিরে যাবে। কেউ কোনো স্কুলই আপনারা মাঠ ত্যাগ করবেন না। মাদ্রাসা বিদ্যানিকেতন দল এগিয়ে আসছে।
আমাদের মঞ্চের সামনে কিছু টাকা পাওয়া গেছে, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের কাছে জমা আছে। অনুরোধ করব যার টাকা তিনি যেন উপজেলা কমান্ডারের কাছ থেকে টাকাগুলো নিয়ে যান।
আমরা দেখতে পাচ্ছি এরপর পরই আছেন নিউ ক্যাসেল কিন্ডারগার্টেন স্কুল। আমরা দেখতে পাচ্ছি যে গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ দল বাদ্যযন্ত্রের সাহায্যে মার্চ করে এগিয়ে যাচ্ছেন। আমাদের গাংনী উপজেলার ভিতরে সর্ববৃহৎ একটি প্রতিষ্ঠান গাংনী পাইলট মাধ্যমিক বিদ্যালয় কলেজ দল। আমাদের গাংনী।